আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ভিপিএনটি ডাউনলোড করবেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি অ্যাডভান্স সেটিং। প্রথমে আপনারা ভিপিএনটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই যে উপরে ডান পাশে দেখেন থ্রি ডট একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে অ্যাডভান্স যে অপশনটা আছে নিচের দিকে, এই অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পর এই যে ডায়াগনস্টিক্স, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে এই যে আইডিটা যে আছে, এই আইডিটা আপনারা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে কানেকশন অপশনসে চলে যাবেন। কানেকশন অপশনসে যাওয়ার পরে ডিএনএস সেটিংসে যাবেন, গেটওয়ে ডিওএইচ সাবডোমেন চলে যাবেন। এখানে যে কপি করা আগের আইডিটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর অ্যাপ্লাই দিয়ে দিবেন। পনেরো থেকে বিশ সেকেন্ড আপনারা ওয়েট করার পরে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যেয়ে আবার অ্যাপসটি রিওপেন করবেন। তো বের হওয়ার পরবর্তীতে অ্যাপসটি আবার রিওপেন করার পরে আপনাদের এই যে এরকম সারফেস চলে আসবে, এটা জিরো ট্রাস্ট হয়ে যাবে। এটাকে আপনারা সিম্পলি কানেক্ট করে দিবেন। এই যে কানেক্টেড হয়ে গেছে। এখন আপনার নেট আগের থেকে অনেক ভালো চলবে। ধন্যবাদ সবাইকে সময় দিয়ে পাশে থাকার জন্য। আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব।